Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক দু হাজার চোদ্দো টেট ওএমআর সংক্রান্ত মামলাটির আজ গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় মূলত কি হয়েছে, সেই হিয়ারিংয়ে মূলত কোন কোন বিষয় উঠে এসেছে, সেই বিষয়ে আলোচনা করতে চলেছি, আলোকপাত করতে চলেছি এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। মেটা ডেটা কখনোই মোছা যায় না, হার্ড ডিস্কে তো থাকবেই। সিবিআইয়ের রিপোর্টে সন্তুষ্ট নন বিচারপতি মান্থা। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, ওইসব ওএমআর শিট যখন স্ক্যান করা হয়েছে তখন তা হার্ড ডিস্কে অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে সেই হার্ড ডিস্ক আছে কি না জানতে চেয়েছেন বিচারপতি। বিচারপতি উল্লেখ করেন, হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয়ে থাকলে সেই বিষয়টিও তদন্তের আওতায় আনতে হবে। এবং প্রাথমিক নিয়োগের ওএমআর শিট সংক্রান্ত মামলায় সিবিআইয়ের কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চাইল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, ওএমআর শিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল তা আদালতে স্পষ্ট করতে হবে সিবিআইকে। আগামী শুক্রবার এই বিষয়ে তথ্য দেবে কেন্দ্রীয় সংস্থা। সেই দিনই মূলত এই মামলার পরবর্তী শুনানি হবে। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগের পরীক্ষার আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে বলে আগেই হাইকোর্টে জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের বক্তব্য ছিল, আসল প্রতিলিপি নষ্ট করা হলেও পরিবর্তে তার ডিজিটাইজড তথ্য রয়েছে। আরও জানানো হয়েছিল যে ওএমআর শিট মূল্যায়নের জন্য এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাই ওএমআর শিট স্ক্যান করে। ওএমআর শিট সংক্রান্ত এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। মঙ্গলবার আদালতে ওএমআর শিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় সংস্থা। ওই রিপোর্টে মোটেই সন্তুষ্ট নয় আদালত। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, ওইসব ওএমআর শিট যখন স্ক্যান করা হয়েছে তখন তো হার্ড ডিস্কে অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে সেই হার্ড ডিস্ক আছে কি সেটা জানতে চেয়েছেন তিনি। বিচারপতি উল্লেখ করেন, হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয়ে থাকলে সেই বিষয়টিও তদন্তের আওতায় আনা উচিত এবং আনতে হবে। এদিকে সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন যে হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে রয়েছে ডিজিটাইজড তথ্য, তবে তা সহজেই পরিবর্তন করা সম্ভব। ওএমআর শিটের অরিজিনাল তথ্য নষ্ট করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রযুক্তির ভাষায় মেটা ডেটা, এই মেটা ডেটা মুছে ফেলা হয়েছে বলে জানান আইনজীবী। পাল্টা বিচারপতির মন্তব্য, মেটা ডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ফুটপ্রিন্ট রয়ে যায় যা মোছা যায় না। এখন সিবিআই এ বিষয়ে কি তথ্য পেশ করে সেটাই দেখবার বিষয়। সুতরাং আগামী হিয়ারিংয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং আগামী শুক্রবার কি হতে পারে সে বিষয়ে অনুমান করা ঠিক হবে না, যেহেতু আইনি পর্যালোচনায় আইনি অবস্থানে রয়েছে এই মামলাটি, ওএমআর সংক্রান্ত মামলাটি, যে যার মতন অনুমান করতেই পারেন। কিন্তু বিষয়টি হচ্ছে এই ওএমআর সংক্রান্ত মামলাটি যে আগামীতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তা কিন্তু বলাই যায়, এবং ওএমআর সংক্রান্ত মামলাটি একটি অন্য মোড় নিতে চলেছে আদালত চত্বরে এবং আইনি বিচারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ওএমআর সংক্রান্ত মামলাটি মূলত যে অবস্থানে রয়েছে তাতে চাপে পড়ছে সিবিআইও, এবং সিবিআই তাদের এখন কার্যকরী পদ্ধতি সম্পর্কে কি পদক্ষেপ নেয় সেটা দেখবার এবং কি ধরনের তথ্য আগামীতে দেয় এবং পর্ষদ তার পাল্টা হিসাবে কি যুক্তি উপস্থাপন করে সেটাই দেখবার। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন।